নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রভাত শাস্ত্রী। আজ আপনাদের সামনে বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন, এই রাশি পরিবর্তন নিয়ে কিছু আলোচনা করতে চলেছি। এই যে বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে 1 মে, এই 1 মে বৃহস্পতির রাশি পরিবর্তন আমাদের এই যে মেষ রাশি থেকে মীন রাশি, এই যে দ্বাদশ রাশি, এই দ্বাদশ রাশির জীবনে কার জীবনে কেমন প্রভাব দেবে, কাকে করবে ভাগ্যশালী, কাকে করবে ধনশালী এবং কাকে করবে সৌভাগ্যশালী, এবং তাছাড়াও যাদের সময় খারাপ পড়বে বা যাদের সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে, এটি কাদের কেমন ফল দেবে সেইকে নিয়েই আজকে আমার এই আলোচনা। বৃহস্পতি একটি আউটার প্ল্যানেট এবং বৃহস্পতি অলওয়েজ একটি শুভ ফল প্রদানকারী প্ল্যানেট। বৃহস্পতি মানুষের জীবনে সমস্ত কিছু প্রাচুর্যের প্ল্যানেট। বৃহস্পতি মানুষকে বৈভব দেয়, সম্পত্তি দেয়, এডুকেশন দেয়, ভালো বিবাহিত জীবন দেয়, ভালো চাকরি বাকরি দেয়, আর্থিক জায়গা ভালো দেয়। অর্থাৎ যদি দেখা যায় তো বৃহস্পতি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জায়গাটা জুড়ে বৃহস্পতির দাক্ষিণ্য থাকে। কেননা বৃহস্পতি একটি অত্যন্ত ভাস্ট প্ল্যানেট এবং এই বৃহস্পতি নৈসর্গিক শুভ প্ল্যানেট। সেই জন্য এই বৃহস্পতি কিন্তু জন্মছকের মধ্যে ভালো থাকা অত্যন্ত প্রয়োজন। যাই হোক, আজকের আমার আলোচ্য বিষয় হলো বৃহস্পতির এই গোচর পরিবর্তন, অর্থাৎ বৃহস্পতি যে মেষ রাশির থেকে বৃষ রাশিতে পদার্পণ করতে চলেছে এই 1 মে, এতে 12টি রাশির কার কেমন যাবে সেই নিয়ে আমার এই আজকের এই আলোচ্য বিষয়। প্রথমে আসা যাক মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি দ্বিতীয় স্থানে আসতে চলেছে, দ্বিতীয় স্থান থেকে আমাদের আর্থিক জায়গা বোঝানো হয়, দ্বিতীয় স্থান থেকে আমাদের কুটুম্বের জায়গা বোঝানো হয়, সেই জন্য দ্বিতীয় স্থানে বৃহস্পতির এই রাশি পরিবর্তন মেষ রাশির জীবনে কিন্তু সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। তাদের আর্থিক জায়গা ভালো হবে, পারিবারিক জায়গা ভালো হবে, সম্পর্কের জায়গাগুলো ভালো হবে। তাদের যদি বিবাহ হচ্ছিল না, বিবাহের জায়গা ভালো হবে। যাদের এডুকেশন খুব একটা ভালো হচ্ছিল না, তাদের এডুকেশনের ক্ষেত্রে ভালো হবে। ওভারঅল দেখতে গেলে মেষ রাশির ক্ষেত্রে এই যে বৃহস্পতির রাশি পরিবর্তন, এটা ওভারঅল কিন্তু ভালো যাবে। এরপরে যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির এই রাশি পরিবর্তন অত্যন্ত শুভ ফলপ্রদায়ী, কেননা রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। এতে কি হবে, তাদের মনের মধ্যে যে এতদিন এত দুশ্চিন্তা, টেনশন, অ্যাংজাইটি ছিল, যেহেতু রাহুর একটা অশুভ প্রভাব বৃষ রাশিরা ভোগ করছে, সেক্ষেত্রে এই অ্যাংজাইটি দুশ্চিন্তাটা কিন্তু কেটে যাবে এবং তাদের একটা মানসিক শান্তি বা হ্যাপিনেস আসবে। তাছাড়াও আর্থিক জায়গাও মোটামুটি ভালো হবে এবং যারা সরকারি চাকরি করে তাদের চেয়েও ভালো হবে যারা ব্যবসা সংক্রান্ত বা ব্যবসা রিলেটেড কিছু করে। তাছাড়াও যারা মুদিখানার দোকান বা স্বর্ণ ব্যবসায়ী তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদায়ী হবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনও সুখকর হবে, সন্তান প্রাপ্তিরও কানেকশন হবে এবং তাছাড়া আপনাদের এই যে বৃষ রাশি তাদের কিন্তু নতুন লাইফ পার্টনার অর্থাৎ বিবাহ হতে পারে বা নতুন সম্পর্ক কোনো সৃষ্টি হতে পারে বৃষ রাশির ক্ষেত্রে। এরপরে আসা যাক মিথুন রাশি। মিথুন রাশির এতদিন পর্যন্ত বৃহস্পতি একাদশ স্থানে ছিল, এরপর যেহেতু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ স্থানে যাচ্ছে, ফলে দ্বাদশ স্থানে গেলেও মিথুন রাশির ক্ষেত্রে এতদিন যে প্রচুর ব্যয় হচ্ছিল সেই ব্যয়ের প্রবণতাটা মিথুন রাশির কিন্তু একটু কমে যাবে, অর্থাৎ টাকা পয়সা সেভিংস বা সঞ্চয় হবে। যদিও সম্পর্কের জায়গাগুলো একটু তুলনামূলক তিক্ততা হতে পারে, কিন্তু মিথুন রাশির যেহেতু দ্বাদশ স্থানে বৃহস্পতি বসে বৃহস্পতি ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করছে, সেই জন্য গৃহগত শান্তি বা পারিবারিক শান্তি মিথুন রাশি কিন্তু পেতে চলেছে। তাদের যদি কোনো রকম রোগ রোগ অনেকদিন ধরে যদি হচ্ছিল সেই জায়গাতে মিথুন রাশির কিন্তু ভালো হবে, কেননা বৃহস্পতির দৃষ্টির ফলে অষ্টম স্থানে দৃষ্টি যাওয়ার ফলে এবং ষষ্ঠ স্থানে দৃষ্টি যাওয়ার ফলে তাদের কিন্তু রোগের জায়গাটা অনেকটাই দূর করবে। ওভারঅল বলতে গেলে মিথুন রাশিরও এই যে রাশি পরিবর্তন সেটা ওভারঅল ভালো, তবে আর্থিক জায়গা অতটা ভালো নয়, কিন্তু সেভিংসের জায়গা সেক্ষেত্রে ভালো হতে চলেছে। এরপরের রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই ট্রানজিট অত্যন্ত শুভ, কেননা একাদশ স্থানে বৃহস্পতি যাচ্ছে। একাদশ স্থানে যেহেতু বৃহস্পতির পদার্পণ হচ্ছে, সেহেতু কর্কট রাশির সৌভাগ্য কিন্তু খুলে যাবে, অর্থাৎ কপাল খুলে যাবে। তাদের আর্থিক জায়গা, পারিবারিক জায়গা, সম্পর্কের জায়গা, বিবাহের জায়গা, উচ্চশিক্ষার জায়গা, ওভারঅল বলতে গেলে তাদের সমস্ত দিকটা ভালো যাবে। এরপরের যে রাশি সেই রাশিটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দশম স্থানে বৃহস্পতির পদার্পণ, দশম স্থানে বৃহস্পতির পদার্পণ হওয়ার ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকটাই শুভফল প্রদান করতে চলেছে এবং কর্মস্থানে থাকায় কর্মপ্রাপ্তি হতে পারে এবং কর্মের জায়গা ভালো স্টেবিলিটি দেখা দিতে পারে। তবে তাদের সম্পর্কের জায়গায় একটু তিক্ততার সৃষ্টি হতে পারে, একটু হাড় সংক্রান্ত বা একটু স্পাইনাল কর্ড সংক্রান্ত কোনো রকম সমস্যা সিংহ রাশির ক্ষেত্রে দেখা দিতে পারে। এর পরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু ভাগ্যস্থানে বৃহস্পতি যাচ্ছে। এই ভাগ্যস্থানে বৃহস্পতি যাওয়ার ফলে কন্যা রাশিরও কিন্তু অত্যন্ত সৌভাগ্যশালী হবে, কেননা ভাগ্য কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতি যেহেতু তার রাশি সাপেক্ষে নবম স্থানে যাচ্ছে, ফলে তার কিন্তু অর্থের জায়গা অত্যন্ত ভালো হবে, তার মান সম্মান রেপুটেশনের জায়গা ভালো হবে। এতদিন তারা যে আর্থিক অনটন দুশ্চিন্তার মধ্যে ছিল, তাদের যে সম্পর্কের জায়গা তিক্ততার সৃষ্টি হচ্ছিল, তাদের যে যে কোনো হওয়া কাজগুলো হচ্ছিল না, সেগুলো আস্তে আস্তে তাদের বাধা দূরীভূত হবে এবং কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সৌভাগ্য খুলে যাবে। তাদের হায়ার এডুকেশন হতে পারে, তাদের উচ্চ শিক্ষার জায়গা ভালো আছে, তাদের আর্থিক জায়গা ভালো হবে, নতুন কোনো সরকারি চাকরি বা নতুন কোনো কর্মপ্রাপ্তি তাদের ক্ষেত্রে দেখা দিতে পারে। এবং তাছাড়াও যদি কেউ ব্যবসার সাথে যুক্ত আছে, ব্যবসার জায়গা ভালো হবে। সন্তান বহুদিন ধরে যারা চেষ্টা করছিলেন সন্তান হচ্ছিল না, তাদের সন্তানের জায়গাও কিন্তু ভালো হবে। সচরাচর নবম স্থানে বৃহস্পতি যদি যায়, সেক্ষেত্রে পুত্র সন্তান প্রাপ্তিরও কানেকশন দেখা যায়, যদিও সেটা জন্মছক, ইন্ডিভিজুয়াল জন্মছক অ্যানালাইসিস করার পর। ওভারঅল বলতে গেলে আজ আমি এই যে মেষ থেকে কন্যা রাশি, এই ছটা রাশি বললাম, এই ছটা রাশির বলতে গেলে ওভারঅল প্রত্যেকটা রাশিরই তুলনামূলক কিন্তু এই যে বৃহস্পতির ট্রানজিট, এটি কিন্তু শুভ ফল প্রদায়ী হতে চলেছে। আর আপনারা যারা আমার এই অনুষ্ঠানকে ভালোবাসেন, তারা আপনারা চাইবেন আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার, এবং পরবর্তী অনুষ্ঠানে আমি তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বাকি যে ছটি রাশি, সেই ছটি রাশিরও এই বৃহস্পতির ট্রানজিট কেমন হবে এবং যাদের খারাপ তাদের কি করণীয়, সেইটি নিয়ে পরবর্তী অনুষ্ঠানে আমি তুলে ধরব। আজকের আমার অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।